আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ফ্রেন্ডস। আসলে কেউ এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায় কাউকে কাঁদিয়ে, আবার কেউ ঘর সংসার ছেড়ে যায় বা অনেক লোভের আশায়, আবার কেউ বা অনেক টাকার মালিক হওয়ার জন্য নিজের সংসারকে ত্যাগ করে, বাবা মাকে ভাই বোনকে ত্যাগ করে একাকিত্ব থাকার জন্য চলে যায় অনেক বড় হওয়ার জন্য। দেখেন এই যে বাচ্চাটি, ওর দাদা ওকে রেখে, মানে ওকে মানে ও ওর দাদাকে রেখে চলে যাচ্ছে নবীনগর বা সাভার, যেখানেই যাক। মেয়েটার দিকে তাকালে কিন্তু অনেক মায়া লাগে। মেয়েটা আমার চাচি। গতবার এই রোজার ঈদের দিন আমার চাচি মারা গেছে এবং কি ওই ঘরে জন্ম নিছে, তার ছোট ছেলের ঘরে। দেখেন বাচ্চাটা আমার চাচির মতোই চেহারা, কিন্তু আমার চাচা খুব কষ্ট পাচ্ছে, তারপরও সে চলে যাচ্ছে। আয়াত আমার চাচি এটা, ওইটা আমার বড় মেয়ে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাউরে কষ্ট দেয় কেউ বড় হতে যায় না, তাহলে ওই বড় কখনোই আপনার কাজে আসবে না। মায়া, মহব্বত বা ভালোবাসা নিয়ে সবসময় থাকুন, এটাই সবচেয়ে বড় কথা।